Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গুড নুন বন্ধুরা, কারণ এখন দুপুরবেলা বাজে, দুপুরের লাঞ্চ করা থেকে নিয়ে আজকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। মানে দুপুর 2টো থেকে 10টা অবধি কী কী করি সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখন খেতে দিচ্ছি, মানে প্রায় 2টো বাজে, এক এক করে দিচ্ছি। দেখো না, দিতে দিতেই মাথা খারাপ হয়ে যায়। সবাই এইকে ভাগ ভাগ করে দেয়, এক এক সময় খিদে পেয়ে যায়, কিন্তু দিতে দিতেই নিজের খিদেটা যেন কোথাও উধাও হয়ে যায়। এই হচ্ছে বাড়ির গিন্নি, বুঝলে বন্ধুরা? নিজের খিদে পেলেও খাওয়ার সময় নেই। অনেক সময় হয়তো লোক চলে এলো, নিজের মুখের ভাতটা দিয়েও কিন্তু আমরা একটু হালকা ছাতু কি দুটো বিস্কুটকে থেকে যেতে পারি। ভগবান সেই সহ্য ক্ষমতা আমাদের দিয়েছে। আর এক এক করে ছেলেদের খাবার দিচ্ছি। ওর বাবাকে দেখলে ডালিয়া দিলাম, আমার বাবাকে দেবো, নিচের বাবাকে মুড়ি তরকারি পাঠিয়ে দিয়েছি, কারণ উনি সকালে ভাত দিয়ে দেওয়া হয় ওনাকে, নাহলে সারাদিন আর ভাত খায় না। বুদ্ধিটা না আমি শুরু করেছি, ভাত খেত না, ওই জন্য যে সকালে খিদের টানটাও থাকে, ভাতটাও গরম থাকে, তখন খেয়ে নেয়। আর এই সময় কোন দিন মুড়ি তরকারি, কোন দিন হরলিক্স, কোন দিন যদি গরম রুটি হয় দিয়ে দিই। মানে সংসারে যে গিন্নি হয় বা যাকে সংসারে সমস্ত লোককে মেনটেন করতে হয়, তাকে একটুখানি সংসারে চালাকি বুদ্ধি নিয়েই চলতে হয়, জানো তো। মানে আমার ছেলে এটা খায় না, দেখি তো এরকম করে রান্নাটা করে দেখি তো যদি খায়। আমার স্বামী এটা ভালোবাসে না, এইভাবে রান্নাটা করে দেখি। এইভাবে একজন বাড়ির গিন্নিকেই মাথা খাটিয়ে সমস্ত কিছু করতে হয়। ওদিকে নিচের বাবাকে খাবার পাঠিয়ে দিয়েছি, আমার স্বামীকেও খাবার পাঠিয়ে দিলাম, দু ছেলেকে। আর এখানে আমার আর বাবার খাবারটা বাড়ছে। এই যে এখানে বাবার খাবারটা দিয়ে দেবো, তারপর আমার খাবারটা খেয়ে নেব। তারপর তো কাজকর্মের তো শেষ নেই বলো না, মানে কাজকর্ম করতে করতে তো মাথা খারাপ হয়ে যায়, সে হোক সকাল বা দুপুর বা বিকেল বা সন্ধে। মানে একটা বড় সংসারে যে থাকে বা একটা বড় সংসারকে যে মেনটেন করে, সেই জানে একটা বড় সংসারে কতটা কাজকর্ম হতে পারে। আর যদি কোনো হেল্পিং হ্যান্ড না থাকে বা দ্বিতীয় কেউ না থাকে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম বুঝলে বন্ধুরা। বাসনপত্র সব ক্লিন করে রাখা। ছেলেটা বদমাইশি করছে বলে একদম শুতে পারলাম না, ওই জন্য কী বলতো 4:30-এর সময় উঠে চোখে মুখে জল দিয়ে পড়াতে বসে গেলাম, কারণ এরপরে না ছেলেটা আর পড়তে পারবে না। আর এই যে এখন 6:30 বাজে, তোমাদেরকে হাই করে চা বসিয়ে দিলাম। চাটা আগে খেতে হবে জানো তো, 4:30 থেকে পড়াচ্ছি, দুপুরে শোয়াটা হয়নি, চা না খেলে শরীরটা প্রচণ্ড পরিমাণ ম্যাচ ম্যাচ করছে।
ছেলেটাকে পড়িয়ে দিয়েছি, শান্তি। চাটাকে একটু রেস্ট নিয়ে এবার রাত্রে রান্না বান্না হবে, দুবেলাই তো রান্না বান্না হয়। বাসনপত্র কিন্তু সমস্ত মাজা ছিল, ওই যে ছেলেটা খেয়ে রেখেছে সেই থালাটাই ধুয়ে দিচ্ছি। আর চলো বাসনগুলো গুছিয়ে রাখি, সেই দুপুরে মাজা ছিল, সমস্ত জল ঝরে গেছে। বললাম না কাজের শেষ নেই, সে যখনই হোক কাজের মধ্যে ধুই, খাই আর শুই, যাকে বলে এক কথায়। চলো গোছাতে থাকি বাসনপত্রগুলো, মানে এটা আমার বড় কাজ। মানে যদি গামলায় ভর্তি বাসন থাকে আমার মাথা খারাপ হয়ে যায়, কখন সেই বাসনপত্রগুলোকে গুছিয়ে বাগিয়ে রাখবো, এক কথায় যাকে বলে। আর চলো এক গামলা বাসন একটু তো সময় লাগবে বলো না। আর তোমাদের দাদা তো ডিউটি বেরিয়ে গেছে, ওর মানে 5টায় ঢুকতে হবে, 4:30 ডিউটি বেরিয়ে গেল, ওর বাবাও বেরোলো। আর সেই ফাঁকে আমি কি করলাম বলো তো বন্ধুরা, সেই ফাঁকে আমি উঠে ভাবলাম যখন উঠেই পড়েছি দেখি ছেলেটাকে পড়িয়ে দিই, তাহলে ছেলেটা না হলে ঘুমিয়ে পড়বে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে, আর এইদিকে ছেলেদের হেলথ ড্রিঙ্ক করে দিচ্ছি সন্ধেবেলা। সন্ধেবেলা সাধারণত রান্না করা খাবার আমি মানে আমার শরীরটা চলে না জানো তো। সন্ধেবেলা কী বলতো একটু হেলথ ড্রিঙ্ক কি কেক কি পাউরুটি সাধারণত এই দিয়েই চালাবার চেষ্টা করি। খুব এক একদিন যদি ছোটো ছেলেটা বায়না করলো আমি রোল খাবো কি চাউমিন করে দেবো, খুব রেয়ার। ওরাও তো বাচ্চা, মানে বড়োটা সাধারণত বায়না করে না, ওকে নিয়ে বলি না প্রত্যেক ভিডিওতে খাওয়ার জ্বালা, ছোটোটাই একটু বায়না করে, ওই জন্য ছোটোটার জন্যই করতে হয় জানো তো। আর এদিকে ওদের খাবারটা দিয়ে চলে এসছি, এবার আমাদের চা বিস্কুট খেয়ে নিতে হবে, নাহলে আমি আর পাচ্ছি না চা না খেয়ে। সকাল আর সন্ধেবেলা ঘুম থেকে উঠলে এই আমার কেন সবারই মনে হয় কতক্ষণে চা পেটে পড়বে। আর এখানে কিন্তু আমি চা নিয়ে বসে পড়েছি, একদম চা গুছিয়ে ভাগ বিয়োগ যোগ যাকে বলো করতে। আর বিস্কিটটা শেষ ছিল, বিস্কিটটা ঢেলে নিলাম। চা খেয়ে রেস্ট নিয়ে 7:30 বাজে চলে এসেছি রান্নাঘরে। চলো কাঁকরেল এর চচ্চড়ি বা আলু আর দেবো না, অনেকটাই কাঁকরেল আছে, সবার হয়ে যাবে। ছোটো কড়া বসাবো জানো তো, সবসময় আর বড় কড়া বসাতে ইচ্ছেও করে না। একদম একটু হালকা মানে যাকে বলে আধ ভাজা করে নিয়ে এবার নুন হলুদ দিয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে চলো রান্নাবান্নাটা করতে থাকি, সঙ্গে থাকো। আসলে ব্যাপারটা কী বলো তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে অতগুলো কাজকর্ম করেছি, সাবান টাবান কাচা হয়েছে, এবার দুপুরে যদি একটু শোয়া না হয় না, প্রচণ্ড শরীরে কষ্ট হয়, এত কষ্ট হয় তোমাদের বলে বোঝানো যাবে না, বলতেও খারাপ লাগে, কিন্তু শরীরটা ছেড়ে দেয়। কী বলতো, 8টা ফাটটায় শুয়ে পড়লে কিন্তু এতগুলো লোক, তারপর বাচ্চা কাচ্চা আছে, 8টায় তো শুয়ে পড়ে যায় না, তো আমি আর অবিবাহিত নয়, তখন যখন ইচ্ছে শুয়ে পড়তাম, বসে থাকতাম, কোনো ব্যাপার না। কিন্তু বিয়ের পর তো মেয়েদের মানে পুরো লাইফটাই বদলে যায়। ওই শুতে শুতে 11টা 11:30 তো বাজবেই। সেই মানে 2টো থেকে যে কাজ শুরু করেছি, শরীরটা বিশ্রাম নেই, একটু যা জেগেই যাকে বলে শুয়েছিলাম, কিন্তু জেগে শোয়াতে কী বলো তো, একটু যদি ঘুমোনো যেত আধ ঘন্টা শরীরটা আর ইয়ে হতো, কিন্তু বাচ্চা কাচ্চার ঘরে তো চলে না। নিচের বাবাকে আমার দেওর দাঁড়িয়ে ছিল, তোমাদের দেখানো হলো না, মুড়িটা দিয়ে দিলাম। বললাম না একার হাতে যদি সংসার হয় প্রচণ্ড পরিমাণে যাকে বলে কষ্ট হয়ে যায়, জানো তো বন্ধুরা, বলে বোঝানো যায় না। কিন্তু কী আর করা যাবে, সংসারকে তো চালাতেই হবে বলো না, এতগুলো লোকের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। আর এদিকে দেখো আমি একবার করে আটা মাখছি আর একবার করে নাড়াচাড়া করে দিচ্ছি। মানে সেই যে 2টো থেকে কাজ শুরু হয়, কখন যে 11টা 11:30 বেজে যায় নিজেও কিছু বুঝতে পারি না। কী আর করা যাবে বলো। চলো আটাটা মেখে নিই। যার সংসার যেমন আগেও বলেছি এখনও বলছি, সেইভাবেই তো তাকে চলতে হবে। আর এখানে রুটি করে নেবো, ওদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তোমাদের দাদার তো যেন ও দুবেলা ডালিয়া খায়, সেই ডালিয়াটা হবে। মানে রাত্রেও যেন সেই শান্তি নেই আর, ভাগ ভাগ করে করতে করতে আমার যেন শরীর শেষ হয়ে যাচ্ছে। কিছু না, আমাকে অনেক কাজ করতে দেখো কোনো ব্যাপার না, আমাকে যদি একটু সময় মতো ধরো রাত্রে তো 5-6 ঘন্টা ঘুমোতেই হয়, দুপুরে একটা ঘন্টা ঘুমোতে দিলে আমি সারাক্ষণ দম দিয়ে কাজ করে যাব, কোনো অসুবিধা না। আমি কেন, প্রত্যেক মানুষেরই একই অবস্থা, বুঝলে তো বন্ধুরা। চলো রুটিটা একদম বেলে সেঁকে নিই। ওদিকে ছেলেটাকে পড়িয়ে উঠলাম, কিন্তু কাল পরীক্ষা তো, একটা জায়গায় অঙ্কের মানে অসুবিধা মনে হচ্ছে, সেই জায়গাটা আবারও নিয়ে বসাতে হবে। বললাম না, মা হলে মায়েদের যে শতেক জ্বালা, একজন মাই বোঝে যে মা হতে যে কত পরিমাণ ইয়ে জ্বালা ভোগ করতে। ছেলে বলছে পড়তে বসবো না, কত যে ভুলিয়ে ভালিয়ে বসাতে হয়। আমি কেন, আমরা যারা প্রত্যেক মায়েদেরই একই অবস্থা, মানে কীভাবে বাচ্চাদের যে ভোলাতে হয় তা মানে মাথা খারাপ হয়ে যায় এক এক সময় যা মনে হয়। চলো অনেক কথা বললাম, রুটিগুলো সেঁকে নিই। বেশি রুটি হবে না, 14খানা রুটি হবে, ডালে হবে, সকালের ভাত আছে, মাছের তরকারি আছে, ডিম সেদ্ধ তো করছি, ওই দিয়েই হয়ে যাবে। চলো এদিকে রুটি করা কিন্তু কমপ্লিট। ডিমটা ছাড়িয়ে রেখে দিচ্ছি, ওই খেতে বসে ছাড়ানো ভালো লাগে না। আর এসব খুচরো কাজ কেউ করে না, ছোটোটা একটু এগিয়ে এগিয়ে আসে মায়ের কষ্ট হয় বলে, কিন্তু ও তো ছেলে মানুষ বলো না, ঘুমও পেয়ে গেছে জানো তো, দুপুরে ও তো শোয়নি, সে সকালে আমার সঙ্গে উঠেছে ধরো 7টা থেকে উঠে সেই যে বদমাইশি করছে। আর ওদের তো কাজকর্ম থাকে বেশি, দুষ্টুমিটা করে বলো না বন্ধুরা।
আর এই দেখো ছেলেকে হালকা পড়িয়ে চলে এলাম, আর ছেলেটার না ঘুমিয়েই পড়ছে, ওই জন্য অল্প করে খাইয়ে দেবো। আর ঝাল হয়েছে বলে তরকারিটা কম নিলাম। আর আমরাও ডিনার কমপ্লিট করে নিয়েছি। করে নিয়ে এই যে যা কাজ থাকে রান্নাঘর পরিষ্কার করা, রাতের বাসন কোসন ধোয়া মাজা, বললাম না মানে কাজের শেষ নেই। যতক্ষণ না চোখের দুপাতা রাত্রের বেলা শোয়ার সময় মানে বোঝা হচ্ছে ততক্ষণ ধরে কাজ করেই যেতে হবে। ভাগ্যিস রাত্রিরটা ছিল, নাহলে মনে হয় তখনও কাজকর্ম করেই যেতাম, এমন অবস্থা আমার হয়েছে। চলো এদিকে গ্যাস মোছা কমপ্লিট, এবার বাসন কোসনগুলো মাজি, মানে আর পাচ্ছিও না, এত পরিমাণ কষ্ট হচ্ছে। আর এই যে রাতে বসে এডিট করছি তখনও শরীরটা বইছে না, বললাম না কাজে লোড হয়ে গেছে, একটু শোয়া হয়নি, এত পরিমাণে পা যন্ত্রণা করছে, হয়তো গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো, বলতেও খারাপ লাগে, কিন্তু তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাইয়ের গলাটা কেন এরকম লাগছে, সেই কথার পরিপ্রেক্ষিতে আমি বললাম, বুঝলে তো বন্ধুরা। চলো এখানে বাসন ধোয়া মোছা করে বাসনগুলো মুছে মুছে একবারে তাকে তুলে দেবো, তাহলে কাজটা গোছানো হয়। মানে কাজটা যতটা পারি গুছিয়ে নিই, তাও তো এই বাসন মেজে হবে না, এখনও ছেলে খাচ্ছে, তোমাদের দাদা খাচ্ছে, আমার বাবা খাচ্ছে, তাও যে কটা কমিয়ে রাখা যায়। সকালে তো উঠলেই যেন চায়ের নেশা ধরে যায়। হ্যাঁ, এত বাসন মাজলে তাহলে চাটা মানে চাটা দেরি হলে না বীভৎস বিরক্ত লাগে, আমার তো পার্সোনালিভাবে লাগে। চলো বাসনপত্র গুছিয়ে নিই, গোছালে মোটামুটি রান্নাঘরের পাটটা শেষ। আবার যে দু চারটে বাসন পড়বে কাল সকালে ধুয়ে মেজে নেবো, দেখতেই পাবে তোমরা যারা daily vlog ওয়াচ করো আমার। তাহলে চলো এদিকে রান্নাঘরের কাজ শেষ, আর এদিকে চুলটা বেঁধে নিই। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।